This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ইলামবাজারে আইএসএফ এর জনসভা থেকে কেন্দ্র, রাজ্য সরকার ও তৃণমূল কংগ্রেসকে তীব্র আক্রমণ শানালেন ভাঙড়ের বিধায়ক Naushad Siddiqui. বৃহস্পতিবার সুখবাজার গরুরহাট সংলগ্ন মাঠে সাধারণ মানুষের অধিকার রক্ষা শীর্ষক সভায় তিনি ওয়াকফ সম্পত্তি ইস্যুতে কেন্দ্রের ভূমিকার সমালোচনা করেন এবং অভিযোগ করেন, এই বিষয়ে তৃণমূল কার্যত কেন্দ্রের অবস্থানকেই সমর্থন করছে। সভামঞ্চ থেকে Naushad Siddiqui বীরভূম জেলায় তৃণমূল আমলে ব্যাপক দুর্নীতির অভিযোগ তোলেন এবং সাধারণ মানুষকে দুর্নীতির বিরুদ্ধে রাস্তায় নামার আহ্বান জানান। একই সঙ্গে তিনি স্থানীয় বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী Chandranath Sinha এবং আদিবাসী তৃণমূল নেতা রবি মুর্মুকেও কটাক্ষ করে বালি চুরির অভিযোগ করেন। নওশাদ সিদ্দিকীর বক্তব্যের পাল্টা প্রতিক্রিয়ায় মন্ত্রী Chandranath Sinha বলেন, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতেই এই ধরনের মন্তব্য করা হচ্ছে। তার দাবি, তৃণমূল কংগ্রেস সবসময় সাধারণ মানুষের পাশে থেকে উন্নয়নের রাজনীতি করে আসছে। এই পাল্টাপাল্টি বক্তব্য ঘিরে ইলামবাজারে রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে বলে মনে করছেন রাজনৈতিক মহল।
শুভেন্দু অধিকারী মহাশয় দেখবেন স্টেজে উঠে একটা ডায়লগ আজকে দেবে, কি হিন্দু হিন্দু ভাই ভাই, এই ডায়লগটা দেবে। এতে আমি বলবো একটা কথাই, ও হচ্ছে পাক্কা রাজনৈতিবিদ। কেন বলছি শুনেন, আমি শুনেছি ওনার এ আছে, কি বলে ওটাকে, পাম্প আছে। তাহলে পাম্পের সামনে তো লিখে দিতে পারে হিন্দু হিন্দু ভাই ভাই, মুসলমানের জন্য তেল বিক্রি নাই।
আমরা চাই বিজেপি তৃণমূলকে সহজেই হারাবো। বিজেপি তৃণমূলকে সহজে হারাতে গেলে জোট করলে সুবিধা হবে। আমরা 2026 নির্বাচনে শুধু তৃণমূল, এই আপনার কংগ্রেস আইএসএফ না বা লেফট ফ্রন্ট না, আমরা চাইছি অবিজেপি অতৃণমূল যত শক্তি আছে ঐক্যবদ্ধ করতে। শুধু 2011 সালের নয়, লাস্ট আপনি যদি 4টে বছর দেখেন প্রায় 20,000 কোটি টাকা সংখ্যালঘুদের জন্য বরাদ্দ দেখিয়েছেন। খাতায় কলমে বরাদ্দ দেখে লাভ কি হবে? এই মেসিকে দেখার মতো টিকিট আছে আমার, ভ্যালিড পাস আছে, আমি মেসিকে দেখতে পাবো, দেখতে দর্শনের, মেসি দর্শনে, কিন্তু আমি মেসি দর্শন করতে পারলাম না। তো 5,500 কোটি টাকা এবারে বরাদ্দ আছে, কিন্তু সংখ্যালঘুদের জন্য খরচ কত টাকা হয়েছে?
দেখুন, এখানে বলা বলি কেউ নাই, রাজনীতি সবাই সব জায়গায় যেতে পারে, কিন্তু যদি কেউ অপব্যাখ্যা করে তাহলেই মুশকিল। উনি যখন বলেছেন ওয়াকফ নিয়ে, তাহলে ওনার উচিত ছিল ওয়াকফ বিল যে নতুন হয়েছে বা সুপ্রিম কোর্টের রায়ের পর যেটা পাল্টিয়েছে সেটা ব্যাখ্যাটা ওনার করা উচিত ছিল। কেন ওয়াকফ বিল প্রথম যেটা আইন করেছিল কেন্দ্রীয় সরকার, সেটাকে আমরা আমাদের দল মানেনি, মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিয়েছিল। কিন্তু পরবর্তীকালে সুপ্রিম কোর্টে কেস হয়েছিল, কেসের পর ধারা কিছু পরিবর্তন হয়েছে, তাহলে উনি সেটা ব্যাখ্যা করে বলতে পারতেন যে ওয়াকফ বিল বর্তমানে কি, কিন্তু সেটা উনি বলছেন না, কেননা সামনে ইলেকশন, এটা বললে ওনার দল দাঁড়াবে না। তাই উনি যেটুকু বললে মানুষ খাবে সেইটুকু বলে কারো ঘাড়ে দোষারোপ করে তিনি এখান থেকে বেরিয়ে গেছেন।